আমি ঠিকই লেসছি কোম্পানি নাটটা ছোট করেছে ওদের মাথায় কিচ্ছু বুদ্ধি নাই দেখ আমার নিজের পছন্দ বলতে কিচ্ছু নেই আমার আব্বা যার সঙ্গে আমার বিয়ে দিবে আমি তাকেই বিয়ে করবো সময় হলে দেখতে পাবি বেশি কথা বলিস নি নাহলে তোকেও পিটবো তো ছেলেকেও পিটবো আরে সর্বনাশ আজ তো দেখছি আকাশের আবার বিশাল নাগা রেগে আছে তাহলে কি ছেলে আমার কোনো ভুল টুল করলো নাকি আকাশকে তো বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না যেভাবেই হোক আমাকে আটকাতেই হবে না হলে তো আর বাবাকে মেয়ের কিছু থুবে না মেহুদন মেহুটন

মারবে না তো কি করবে ওকে আমি মুনিশের জন্য জল খাবার দিয়ে বললাম ও তো জল খাবার দিয়ে আরে জল খাবার লেগে মুনিশ আমাকে যা না তাই বলে অপমান করে গেল এ তুমি কি কথা বুঝছো আব্বা আমি তো মুনিশের বাড়িতে জল খাবার পুঁছে দিয়েছি তাহলে দেখো দিনি তুমি শুধু শুধু ছেলেটাকে ধরে ধরে মারলা আরে তুই জল খাবার বাড়িতে পুঁছে দিয়েছিস মানে হ্যাঁ পুঁছে তো দিয়েছি আমি জল খাবার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি রোশন বিশ্বাস কর যাই খেতে গি তোর খাওয়ার আমি ব্যবস্থা করছি কিন্তু খেলা শেষ করে তোকে দিতে হবে ঠিক আছে তুই যদি খাবারের ব্যবস্থা করিস তাইলে চ খেলবো ওই আব্বা আমার কি বি দিবে না ওই আব্বা আমার কি বি দিবে না আব্বা আমার কি বি দিবে না ওই আব্বা আমার কি বি দিবে না ওই আব্বা আমার কি বি দিবে না আব্বা আমার কি বি দিবে না কাকা চিন্তা নাই তোমার বি হবে হবে তুমি এখন কোথায় যাচ্ছ

তাহলে বুঝতে পারলাম হ্যাঁ বুঝতে আমি ঠিকই পেরেছি তোকেই মারি হবে না তোকে আরো বেশি করে মারতে হবে ও কি করছো কি করছো থামো সিয়ানা ছেলেকে কেউ এইভাবে মারে তুমি যখন জানো যে আমার ছেলেটা একটু সাদা সিধি তাহলে তুমি নিজে খাবারটা না দিয়েছি ওকে খাবার দিতে পাঠিয়েছো কেন আমি একা মানুষ কোন দিকে যাব কলা বাগানে তা পানি চলছে আর ওদিকে নিচ মাঠে মুনিস লাগিছে সব জায়গায় কি আমাকে দড়ি হবে আর তাছাড়া সিয়ানা ছেলি আরে সামান্য কাজটুকু করতে পারে না শুনো আমার ছেলে তোমার হয় সব কাজ কর। পারবে না তুই এই কাজ করবে না ওই কাজ করবে না তোর ছেলে কি করে খাবে একখানে লাগবে না ঢিকি হয়ে গেছে আমি ওকে বসে বসে খাওয়াবো দেখো আমার ছেলেকে তোমাকে বসি বসে খাওয়াতে হবে না আমার একটা কথা শুনো ঠিক আছে বল কি বলবি ও যখন তোমার কোনো কাজে লাগছে না ওকে যে কোনো জায়গায় একটা হাতের কাজ শিখতে লাগিয়ে দাও একটা হাতের কাজ ভালো করে শিখতে পারলে পেটের ভাতের অভাব হবে না ঠিক আছে সবই তো দেখলাম ইয়া করতে ওর ক্ষতি নাই আজ বিকেলে গিয়ে শুভর সাথে কথা বলি ও সাইকেলে দোকানে লাগিয়ে দিছি সে যখন যাবা যাবা আগে ঘাটে কি গাধুয়া সোগা তো বাপ তুই ঘরে চ

এইবার আমি ঠিক করে চিনিলে তাহলে নাট খুলছে না কেন তা রেঞ্জ আমি ঠিকই লেসছি কোম্পানি নাটটা ছোট করে ওদের মাথায় কিছু বুদ্ধি নাই এই বুদ্ধি কোম্পানি মাথায় নাই না তোর মাথায় নাই যত রেঞ্জ চিনাছিস এই দা এটা 12 নম্বর রেঞ্জ শালা আমার আব্বার হাতের মাইন খাই বলি তোমার হাতের মাইন খাবো না সুজকে যদি পাই আমি কি জিনিস তোমাকেও দেখিয়ে দিব হ্যালো কে হ্যালো তোমাকে বলিনি কাজের টাইমে ফোন করবা না এই তাই নাকি ঠিক আছে ঠিক আছে আমি এক্ষুনি আসছি শালা জীবনটা চারিদিকটা চলাটা একবারে জ্বলি গেল আমি বুঝলাম ছাগল কিনতে হবে না ছাগলে পাগল করে দিবে এখন আমি সাইকেল সারবো না ছাগল খুঁজতে যাবো বলো তিনি এই আকাশ আমি বাড়ি গেলাম কেউ যদি সাইকেল সারতে আসে একটু বসতে বলবি ঠিক আছে চাচা Sell, sell, আবার চলে গেল আমি সেল একশো টাকায় পাঁচ কেজি আম একশো টাকায় পাঁচ কেজি আম তাড়াতাড়ি চলে আসুন সেল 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 পাকা পাকা আম আছে খেলে লাভ না খেলি লস তাড়াতাড়ি আসুন একশো টাকায় পাঁচ কেজি আম ওই আমালা এদিকে এসো এদিকে এসো হ্যাঁ বলো বলো ক কেজি দিবো এই তোমার আম মিষ্টি হবে তো হ্যাঁ একবারে মধুর মতন মিষ্টি বলো ক কেজি আম তো লিখতুক ভাই কিন্তু আমার কাছে পয়সা নাই এই সাইকেলটা আছে এই সাইকেলটা নিয়ে আম দিবা শালা কি পাগলা নাকি আম খাওয়ার লিগে এত সুন্দর সাইকেলটা দিয়ে দেবো বলছে কি গো বলো হ্যাঁ পারবো না কেন সাইকেলটা যদি দাও তাহলে এই ঝুলি সময় সবই দিয়ে দেবো ঠিক আছে তাহলে আম আমার মাথায় তুলি দাও দিয়ে সাইকেলটা নিয়ে বাড়ি চলে যাও আমাকে মেরেছিলি না এদের তোকে জব্দ করে তাই তো গো আমগুলো তো বিরাট সাদ দেখছ তুমি যে বলতা ছেলে কোনো কাজের না ছেলে নিজে ইনকাম করি তোমার নাকি আম কিনে নিয়ে এসেছে বুঝো ছেলেটা কিছু তোকে কাজে পাঠাতুক তাহলে ভালো করতুক যাক বাপ তুমি মুনদি কাজ কর আমি তোকে মারবো না আলঙ্গির ভাই ও আলঙ্গির ভাই তুমি আর কি ছেলি মানুষ করেছো কেন রে শুভ আমার ছেলে আবার কি করলো কি করলো লোককে আমার দোকানে সাইকেল সারতে দিয়েছে আর তোমার ছেলে সেই সাইকেল বেশি আম কিনলি চলে আসছে তাই নাকি হ্যাঁ সে আমালা সাইকেল নিতে আমি আবার সাইকেল চিনতে পারি তাকে চোর ভেবি মারতে লাগিয়েছিলাম দি তোর ওর কাছে সবকিছু শুনলাম তুমি তাড়াতাড়ি আমি দাম দাও আর কাল থেকে জানে তোমার ছেলে আমার দোকানে সাইকেল সারতে না যায় এই আমি বলি দিলাম আমাকে আবার আমালাকে টাকা দি তারপর সাইকেল নিতে হইছে ঠিক আছে ঠিক আছে তুই আর মাথা গরম করিস নি আমি বুঝতে পেরেছি এদের টাকা নে টাকা পাঁচশো টাকা এলে যা

আব্বা যে এইভাবে আমাকে বাড়ি থেকে বের করে দিল এখন আমি কোথায় যাব কি বা করব চাচা তাড়াতাড়ি দু কাপ চা দেন দিনি কেন কবাব কি হয়েছে না ওই এমএল এর বাড়িতে একটা ইন্টারভিউ আছে তো ওর মেইল লেগে নাকি একটা বডিগার্ড লাগবে ও তাই নাকি ঠিক আছে ঠিক আছে তোমরা বসো আমি দিচ্ছি আরে সর্বনাশ এমএল এর বাড়িতে বডিগার্ড লাগবে তাইলে আমি ওইখানেই যাই না যদি কাজটা হয়ে যায় তাহলে আমার খাওয়া থাকা পড়া কোনো কিছুরই অভাব হবে না

বাহ বাহ তুমি পারবা তোমার মতো একজনকে খুঁজছিলাম আজ থেকে তুমি আমার মেয়ের বডিগার্ড তুমি কালকে আমার বাড়ি চলে যাইবা ঠিক আছে ঠিক আছে তানিয়া বিশ্বাস কর আমি তোকে খুব ভালোবাসি আই লাভ ইউ তানিয়া হ্যাঁ রে আশিক তুই জানিস না আমি একটা ইমেলের মেয়ে আর তাছাড়া আমার একটা বডিগার্ড আছে তাও তোর এত সাহস হই গেল যে তুই ডাইরেক্ট আমাকে প্রপোজ করতে চলে আসলি দূর তোর বডিগার্ড ওইসব বডিগার্ড ফডিগার্ড কে কোনোদিন ভয় করে না ওইসব বডিগার্ড কে না আশিক একবারে এক তুরিতে কোথায় যে উড়ি ফেলবে তুই নিজে খুঁজে পাবি তাই নাকি কি তোর এত ক্ষমতা তুই একবার ম্যাডামের গায়ে হাত দি দেখ হ্যাঁ দিব তো তুই কি করবি এই তো তোর ম্যাডামের গায়ে হাত দিলাম কেউ আপনাকে ডিস্টার্ব করবে না আপনারা গল্প করুন আমি এই পাশেই আছি সত্যি তানি তোর রাব্বা এত দিনে একটা সঠিক বডিগার্ড নিয়ে আসছে না হলে তোর আক্কার বডিগার্ডটা আশিকির এক চড় খেই অজ্ঞান হয়ে গিয়েছিল তানিয়া এক কাজ কর তোর এই বডিগার্ডটাকে বিয়ে করে ফেল ছেলেটা তো দেখতেও খারাপ না দেখ আমার নিজের পছন্দ বলতে কিচ্ছু নেই আমার আব্বা যার সঙ্গে আমার বিয়ে দিবে আমি তাকেই বিয়ে করব তোর আবার কথা চক ক্লাসে যাই আকাশ দাঁড়াও আকাশ দাঁড়াও কি হয়েছে তোর আমার পতাকে দিস কেন আরে স্যার আপনাকে বললাম সইটা করে দিন সইটা যদি করে দিতেন তাহলে তো আমাদের আর এত কষ্ট করে আসতে হতো না লেন সইটা করে দেন দেখ তোদেরকে তো আমি আগেই বলেছি আমি এই ফাইলে সই করব না আজ পর্যন্ত আমি কোনো অন্যায় কাজে সাথ দেইনি আর আমার জীবন থাকাকালীন আমি কোনো অন্যায় কাজে সাথও দেব না স্যার আপনি যে সাথ দিবেন না সে আমি মতোই জানি ওই যে কথাই আছে না সুজা আঙুলে ঘি না উঠলে আঙুলটি একটু দেখা করতে হয় এইবার তো সই করবেন নাকি স্যার আমার মেয়ে কিছু করুন আমি শৈব দিচ্ছি আমার মেয়ে কিছু করুন আমি এক্ষুনি সৈব দিচ্ছি দাও ফাইল দাও ফাইল দাও ফাইল দাও ত্রিপলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? আপনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো। মাতানিয়া আমাকার হসরাইতে গিলাব না। আমি আর বাঁচব না। বাপ আমি ছাড়া তো আমার বে আর কেউ নাই। ওকে আমি ছোট থেকে কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি। হয়তো আর বেশিক্ষণ বাইসব না বাপ তাই আজ আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম তুমি সারা জীবন আমার মেয়েকে তুমি আগলে রেখো রাগের মাথায় ছেলেটাকে যে বাড়ি থেকে বের করে দিলাম সে যে এখন কোথায় আছে কি করছে এখন কাঞ্চকে সব কিছু তো তোমার লাগি হলো তুমি যদি রাগের মাথায় ছেলেটাকে না বের করে দিতা তাহলে আজকে আমাদের ছেলেটা হারাতো না গো বাপ তুই এখন কোথায় আছিস রে বাপ কাঁদো না গো কাঁদো না কষ্ট তো এইটা কে বাপ মা এর নাম তানিয়া এ হইলো তোমাদের বউ মা বাপ তুই বি করেছিস হ্যাঁ আব্বা আমি বি করেছি ও হইলো এম এল এর মেয়ে এ তুই কি বলছিস বাপ হ্যাঁ আব্বা আব্বা তুমি বুলি চালা না যেদিন তুই নিজের পায়ে দাঁড়াবি সেদিন তুই এই বাড়িতে ঢুকবি আজ আমি নিজের পায়ে দাঁড়িয়েছি এখন আমি চার চারটি শপিং মলের মালিক আমার আন্ডারে ছশো জন কাজ করে তাই নাকি বাপ এটা খুব ভালো কথা আমি এখন সবাইকে বুক ফুলি বলবো আমার ছেলে কোন না আছো বোমা ঘরে উঠে আসো